দেখুন, অলরেডি একটা মামলা হয়ে আছে এবং যেখানে মাননীয় প্রধান বিচারপতির অর্ডার আছে যেখানে যে এই জনস্বার্থ মামলাতে যে উনি করতে পারেন। হুমায়ুন কবির যেহেতু ভারতবর্ষের নাগরিক, যেহেতু প্রত্যেক নাগরিকের তার সাংবিধানিক অধিকার আছে, উনি করতেই পারেন। সেখানে কোনো রকমের দাঙ্গা যাতে না বাঁধে, কোনো রকমের যাতে সম্প্রীতি নষ্ট না হয়, সেই দায়িত্ব সরকারকে নিতে হবে এবং অ্যাডমিনিস্ট্রেশনকে নিতে হবে। কারণ ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন সেই জন্যই থাকে, যে কোনো রাজ্যে হোক, যে কোনো দেশে হোক। এবং সেখান থেকে যখন হাইকোর্টের সরাসরি একটা আদেশ আছে, তার উপরে গিয়ে কেন মামলা করা হচ্ছে সেটা আমি জানি না, সেটা মামলাকারী বলতে পারবেন কেন তিনি মামলা করেছেন। কিন্তু আইনজীবী হয়ে আমি এটুকু বলতে পারবো যে যেহেতু অলরেডি বিষয়টাতে মামলা হয়েছে এবং সেখানে যেহেতু অলরেডি একটা অর্ডার পাস করা হয়েছে, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ থেকে অর্ডার পাস করা হয়েছে এবং সেই অর্ডারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই অর্ডারকে মেনে, সেই অর্ডারের কমপ্লায়েন্সে ফোর্স নিয়ে যথেষ্ট সুরক্ষার সাথে যথেষ্ট সুরক্ষা ওখানে কাজে লাগিয়ে 6 তারিখে উদ্বোধন করা হয়েছে। অতএব আবার নতুন করে এই বিষয়গুলো মামলা করার কোনো বিষয় না, নতুন করে মামলা করার মতো খুব চর্চা করার মতো বিষয়টা কিছুই না। কারণ মানুষের সমাগম যে কোনো ধর্মীয় স্থলে হয়ে থাকে, যে কোনো জায়গায় হয়ে থাকে এবং বিষয়গুলোকে রাজনৈতিক চিত্র বারবার ইচ্ছে করে দেওয়া হচ্ছে যাতে মানুষের মধ্যে একটা রাজনৈতিক, কারণ এই বিষয়গুলো রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়ায়। কারণ যিনি করছেন তিনি নিজেও কখনো কখনো রাজনৈতিক বক্তব্য রাখছেন। তো ব্যাপারটা হলো যে এই বিষয়গুলো সম্পূর্ণ অরাজনৈতিক বিষয়। আমরা কখনো ধর্মকে কখনো রাজনীতির সঙ্গে কখনো গোলানো উচিত না, একটা হেলদি ডেমোক্রেসি তো হওয়া উচিত না। কিন্তু আমাদের বর্তমান রাজনীতিও এইভাবেই চলছে, যেহেতু ধর্মকে সবসময় রাজনীতির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা বলবো, আমি আইনজীবী হিসেবে বলবো, আমি সংবিধান মানা একজন মানুষ হিসেবে বলবো, আমি সংবিধানের বিশ্বাসী একজন মানুষ হিসেবে বলবো যে ধর্মস্থান নির্মাণ করা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত অধিকার, ধর্মস্থানে যাওয়া প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত অধিকার, সংবিধান সেই অধিকার সুরক্ষা করেছে। এবং রাষ্ট্রের কখনো এই আইনগুলোতে বা এই সরি রাষ্ট্রের কখনো এই বিষয়গুলোতে হস্তক্ষেপ করা দরকার না, উচিত না। রাষ্ট্র বা সরকার কখনো কোনো ধর্মস্থান নির্মাণে যাবে না, থাকবে না এবং এঙ্গেজ থাকবে না। এবং এখানে সাধারণ মানুষের যে অধিকার সেটা তাদেরকে দিতে হবে এবং রাষ্ট্র নিজের দায়িত্ব বুঝে কাজ করবে, এটা যেন অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ রাষ্ট্র এগুলোতে কখনো জড়াতে পারে না।
জায়গায় হুমায়ুন কবির তিনি তানার কম বা তানার পয়সা দিয়ে যদি একটা বাবরি মসজিদ করতে চায়, তাকে বারবার এখনো বাধা দেওয়া হচ্ছে কেন? এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই দেখুন, ওনার এটা সাংবিধানিক অধিকার, উনি মসজিদ করতে চান, উনি যদি নিজের ব্যক্তিগত তহবিল থেকে উনি যদি দানস্বরূপ টাকা জোগাড় করে, দানস্বরূপ ফান্ড জোগাড় করে, বিভিন্ন ডোনেশন থেকে ফান্ড জোগাড় করে উনি যদি করতে চান, তাহলে অবশ্যই এটাতে কোনো খারাপ কিছু নেই। এবং এটা হয়ে থাকে এটা বিভিন্ন রকম ভাবে, কারণ বিভিন্ন রিলিজিয়াস অর্গানাইজেশন আছে যারা এরকম ফান্ড দিয়ে থাকে, যাদের কাছে যারা ডোনেশন দিয়ে থাকে বিভিন্ন রিলিজিয়াস অর্গানাইজেশন তৈরি করার জন্য, রিলিজিয়াস প্লেস তৈরি করার জন্য, রিলিজিয়াস কনস্ট্রাকশন তৈরি করার জন্য। এবং এইগুলো মানুষের আপলিফটমেন্টে কাজে লাগে, মানুষের স্পিরিচুয়াল বেনিফিটের জন্য কাজে লাগে। এবং এগুলোকে আমরা কখনো মানে আমরা সবসময় মানে এগুলো এনকারেজ করার মতো বিষয়, এগুলো ডিসকারেজ করার কোনো বিষয় না, এগুলোর বিরুদ্ধে কথা বলার মতো কোনো বিষয় না। হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা তখনই হয় যখন সরকার নিজে এগুলোতে হস্তক্ষেপ করে। এবং যেমনটা বললেন যে পশ্চিমবঙ্গ সরকার, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে যেমন জগন্নাথ মন্দিরে উদ্বোধন করেছিলেন, তো মুখ্যমন্ত্রী হয়ে যখন উনি করতে যান তখন অবশ্যই সেটা নিয়ে প্রশ্ন করা দরকার। শুধুমাত্র মুখ্যমন্ত্রী কেন, যে কোনো রাজনৈতিক নেতা বা হুমায়ুন কবির নিজে রাজনৈতিক নেতা ছিলেন বলেই প্রশ্ন বারংবার উঠে এসেছে, কিন্তু তিনি নিজেকে যেহেতু রাজনীতি থেকে আলাদা করে দিয়েছেন, যেহেতু তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, অতএব এখন ওনার উপর প্রশ্ন তোলার মতো জায়গা খুব একটা নেই। কিন্তু আমি বলবো যে সরকার যেহেতু একজন, আমরা যেহেতু সরকারকে নির্বাচিত করি, অতএব প্রশ্ন করার জায়গাটা আমাদের সরকারের কাছে বেশি আসে অবশ্যই। তাই সরকার কখনো এই রকমের সরকারি তহবিল থেকে মানুষের টাকায়, মানুষের ট্যাক্সের টাকায় কোনো রকমের মন্দির মসজিদ নির্মাণ করবে না, সেটা আমাদেরকে বারংবার দেখতে হবে এবং সেই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ হতে হবে। কারণ বারংবার আমরা দেখি কেন্দ্র সরকার যেভাবে রাম মন্দিরকে নিয়ে ইস্যু করে প্রথম থেকে ভোট নিয়ে এসছে, মমতা ব্যানার্জি কয়েকদিন আগে জগন্নাথ মন্দির তৈরি করে যেভাবে নিজের একটা ভোট ব্যাংকের একটা উনি পলিটিক্স করেছেন। তো আমি বলবো যে সরকার কখনো এগুলোর মধ্যে এঙ্গেজ থাকতে পারে না। সংবিধান আমাদের যে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন দিয়েছে, সেই বেসিক স্ট্রাকচারে সেকুলারিজম যে কথাটা বলা আছে বা সেকুলারিজম যে বর্ণনা দেওয়া আছে বা সেকুলারিজম যে মেনশন করা হয়েছে, সেই সেকুলারিজমের আমরা যদি কোট আনকোট ডেফিনেশনে যাই, তাহলে সেকুলারিজমের ডেফিনেশন বা সংজ্ঞাই হলো এটা যে যেখানে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না এবং রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্র চালানো হয় যে কোনো গভর্নমেন্টের দ্বারা, রাষ্ট্রকে চালানোর দায়িত্ব দেওয়া হয় সরকারকে, গভর্নমেন্টকে। অতএব রাষ্ট্র বা সরকার কখনো কোনো রকমের রিলিজিয়াস অর্গানাইজেশন বা কোনো রকমের রিলিজিয়াস অ্যাফেয়ার্স এর সাথে যুক্ত থাকবে না। সেই বিষয়টা আমাদের কনস্টিটিউশনে বারবার গ্যারান্টি করা হয়েছে এবং কনস্টিটিউশন যখন গ্যারান্টি করা হচ্ছে, তারপরেও যখন সরকার বারংবার এরকম ধর্মস্থান নির্মাণের কথা বলছে, অ্যানাউন্সমেন্ট করছে, নিজেরা এঙ্গেজ থাকছে ধর্মস্থানগুলোতে, তখন সেটা পুরোপুরি অ্যান্টি কনস্টিটিউশন একটা বিষয় হয়ে যাচ্ছে এবং যেই বিষয়ে মানুষ এখনো অবগত না। কারণ আমাদের ভারতবর্ষের আমরা যদি শিক্ষার হার দেখি, মানুষ এখন অনেক পিছিয়ে, মানুষ এখন নিজের অধিকার বোঝে না, মানুষ এখন সংবিধান সম্বন্ধে পুরোপুরি ওয়াকিবহাল না। তো সেই জায়গায় গিয়ে আমাদের সবকিছু যে সাংবিধানিক নিয়মে মানতে হবে, সরকার যে সবসময় সাংবিধানিক নিয়ম মেনে কাজ করবে, আমাদের কনস্টিটিউশনে যে directive principle of state policy বলে দেওয়া হয়েছে, সেখানে সরকারকে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, সরকারের ওপর যে কাজ করার কথা বলা হয়েছে, সেই বিষয়ে সরকার কাজ করে না, কিন্তু সেখানে গিয়ে রিলিজিয়াস কনস্ট্রাকশন তৈরি করার জায়গায় সরকার সবসময় এগিয়ে আসে, তৎপর হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমাদেরকে সবসময় তৎপরতার সাথে সরকারকে প্রশ্ন করতে হবে। সরকার কখনো অ্যান্টি কনস্টিটিউশনাল বা অসাংবিধানিক পদ্ধতিতে গিয়ে কখনো এইরকমের ধর্মীয় স্থান নির্মাণ করতে পারে না। হ্যাঁ, ব্যক্তিগত দিক থেকে যখন কোনো মানুষ করে তাহলে সেখানে প্রশ্ন করার মতো কোনো বিষয় থাকে না।
একদিকে আমরা দেখছি কোনো সময় হুমায়ুন কবিরকে হুমকি দেওয়া হচ্ছে, ফোনে সিকিউরিটি নিয়ে একটা এ হচ্ছে, তো তিনি আবার 22 তারিখে নতুন দলও ঘোষণা করবে, তো তিনি বলছেন 135।
হুম
আমরা দেখছি যে সংখ্যালঘু যে কোনো নেতা, নওশাদ থেকে শুরু করে হুমায়ুন কবির, যারা কিছু জিনিসের জন্য আগে বাড়ছে, রাজ্য সরকার বা BJP ষড়যন্ত্র করে সেগুলো রুখে দেওয়ার চেষ্টা করছে।
হুম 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 দেখুন, এখানে আমি বলবো যে সংখ্যালঘুদেরকে রুখে দেওয়ার চেষ্টা এই জন্য করা হচ্ছে কারণ মমতা ব্যানার্জি বারবার চেষ্টা করছে সংখ্যালঘুদের সাথে প্রতারণা করা। মুখ্যমন্ত্রী নিজে সংখ্যালঘুদের সাথে অনেকবার প্রতারণা করেছেন, কারণ উনি বারবার বলেছেন এনআরসি হতে দেবেন না, সেই এনআরসি হচ্ছে। উনি বারবার বলেছেন এসআইআর হতে দেবেন না, সেই এসআইআর হচ্ছে। উনি বারবার বলেছেন ওয়াকফ, অ্যান্টি ওয়াকফ যে ল তৈরি এসেছে সেটা হতে দেবেন না, বা ওয়াকফ রেজিস্ট্রেশনের যেই নিয়ম সেটা বারবার হয়েছে। তো উনি বারবার সংখ্যালঘু মানুষের আবেগটাকে কাজে লাগিয়েছেন এবং সংখ্যালঘু মানুষরা অনেক অনেক বিশ্বাস করেন, কিন্তু সেই বিশ্বাসের মূল্যটা উনি কতটা দিতে পারছেন সেটা সংখ্যালঘু মানুষরাই বলতে পারবেন। সংখ্যালঘু মানুষের যে আবেগ, সেই আবেগটাকে উনি কতটা সম্মান রাখতে পেরেছেন সেটা ওনারাই বলতে পারবেন। এবং বিষয়টা হলো এখানে যে সংখ্যালঘু নেতা, দেখুন ভারতবর্ষের সংবিধানে কোথাও বলা নেই যে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ কতটা পরিমাণে তাদের পার্টিসিপেশন থাকবে একটা রাজনৈতিক দলে, সেটা কোথাও বলা নেই। মানুষ সব প্রত্যেকটা ধর্মের মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছে, সবার নিজস্ব একটা রাজনৈতিক দল তৈরি করার অধিকার আছে, সেটা ওনারা করতেই পারে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে কখনো সে ধর্মটাকে আমরা দলের মধ্যে মেশাবো না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের ধর্ম সে যাই হোক না কেন সে দল তৈরি করতে পারে, হ্যাঁ, কিন্তু সেই ধর্মটাকে আমি ইস্যু বানিয়ে আমি কখনো সে রাজনীতির ময়দানে নামবো না। সেটাই হচ্ছে আসল বিষয় এবং সেটাই আমাদের সংবিধান ইনশিওর করছে। তো অতএব এখানে হুমায়ুন কবির নতুন দল তৈরি করতেই পারেন, এটাও ওনার সংবিধানের অধিকার। যেমন মসজিদ উনি তৈরি করেছেন সাংবিধানিক অধিকার নিয়ে, ঠিক সেরকম ভাবে নতুন দল তৈরি করা ওনার সাংবিধানিক অধিকার আছে। কিন্তু আমি বলবো যে নতুন দল তৈরি করার পর উনি যাতে মসজিদ তৈরি করছেন এই কাজটাকে যেহেতু উনি একটা মানে উনি যেহেতু একটা সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে চেয়েছেন, যেহেতু মসজিদ তৈরি করে উনি মানে আমার যেটা মনে হয় হয়তো উনি সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে, হয়তো মুসলমানদের স্বার্থে কাজ করতে চান, যদিও মুসলমানদের মসজিদ থেকে শিক্ষা কর্মসংস্থান অনেক বেশি দরকার আমি মনে করি, কিন্তু তবু উনি যখন একটা সম্প্রদায়ের মানুষের জন্য করতে চেয়েছেন, আমি বলবো যদি নতুন দল তৈরি করেন তাহলে এই বিষয়টাকে নিয়ে অন্তত দল তৈরি করবে না, মানুষ মুসলমানরা যাতে কিভাবে এগিয়ে আসতে পারে, মুসলমানরা যাতে কিভাবে প্রোগ্রেস করতে পারে, মুসলমান দের মধ্যে যাতে শিক্ষার প্রসার কিভাবে ঘটাতে পারে এবং প্রত্যেকটা মুসলমান পরিবার থেকে যেন আমরা বড় বড় অফিসার, বড় প্রফেশনের মানুষদের দেখতে পাই এবং বড় প্রফেশনের ছেলে মেয়েদের দেখতে পাই এবং কর্মসংস্থানে যাতে আমাদের মুসলমান সম্প্রদায়ের ছেলে মেয়েদের যেই সমান অনুপাতে জনসংখ্যা আছে সেই সমান অনুপাতে যাতে কর্মসংস্থানেও মুসলমান এমপ্লয়ীদের দেখতে পাওয়া যায়, সেই জায়গায় যদি উনি ব্যবস্থা করেন তবে আমি মনে করবো ওনার রাজনৈতিক দল তাহলে সার্থক হবে। এবং যদি উনি শুধুমাত্র ধর্মকে কাজে লাগিয়ে মসজিদ তৈরি করছেন সেটাকে বারংবার ইস্যু বানিয়ে যদি রাজনৈতিক ময়দানে নামেন তাহলে কোথাও একটা গিয়ে আবার সেই BJP RSS এর রাজনীতি হয়ে দাঁড়াবে সেটা।
এই যে বারবার বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এতে কি শাসক দল বা অন্য কারোর বৃহত্তম মানুষের হাত আছে বলে মনে করেন?
দেখুন, বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কারণ শাসক দল সবসময় চাইবে যে পশ্চিমবঙ্গের রাজনীতি এটা হয়ে এসেছে, বারংবার মুসলমানদের আবেগ বা ধর্মীয় বা সংখ্যালঘুদের আবেগ কাজে লাগিয়ে বারংবার সরকারকে কোথাও একটা বেনিফিট দিয়েছে, সরকারকে কোথাও একটা প্রফিট দিয়েছে, সেটা কেউ অস্বীকার করে না, সরকার নিজেও অস্বীকার করে না এবং মাননীয় নিজেও অস্বীকার করেন না। তো উনি খুব ভালো করে জানেন যে আমি কোথাও একটা গিয়ে আমি সংখ্যালঘু থেকে যেই প্রমিস গুলো করেছিলাম, যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি উনি কোথাও একটা গিয়ে হয়তো সফল হননি। তো সেই জায়গায় গিয়ে মানুষ যাতে বিকল্প না খুঁজে পায় সেই জায়গায় গিয়ে উনি অবশ্যই চেষ্টা করবেন যাতে মানুষের মধ্যে বিকল্প না আসে। কিন্তু আমি বারংবার বলবো যে সংখ্যালঘু হিসাবে এখানে কাউকে বাধা দেওয়া দরকার না। হ্যাঁ, ধর্মকে যখন কেউ ইস্যু করছে তখন সেটাকে বাধা দেওয়া দরকার মানুষের। মানুষ নিজের স্বার্থে ধর্মীয় রাজনীতিকে বাধা দেবে, মানুষ নিজের স্বার্থে শুধুমাত্র সাংবিধানিক রাজনীতিকে স্বীকৃতি দেবো এবং সংবিধান মেনে যারা মানুষের স্বার্থে কাজ করছে। কারণ দেখুন, ধর্ম সুরক্ষার দরকার আমাদের এখানে কারণ নেই। ধর্ম সুরক্ষা, প্রত্যেকটা ধর্ম নিজের নিজের জায়গায় সুরক্ষিত, প্রত্যেক ধর্মের মানুষ নিজের নিজের জায়গায় সুরক্ষিত। মানুষ হিসাবে মানুষের সুরক্ষাটা সব থেকে বড় কথা। সরকার কতটা মানুষকে সুরক্ষা দিচ্ছে, হিন্দু মুসলমান সকলে মিলে ভারতীয়দের কত শিক্ষা দিচ্ছে বা কতটা সিকিউরিটি দিচ্ছে, কতটা সুরক্ষা দিচ্ছে এবং বাঙালিদের হয়ে কে কাজ করছে। পশ্চিমবঙ্গে যেহেতু বাঙালিদের ডেভেলপমেন্টের জন্য, বাঙালিদের উন্নতির জন্য পশ্চিমবঙ্গ সরকার কতটা কাজ করছে সেই বিষয়ে আমাদের দেখা দরকার। ধর্ম ভুলে আমাদেরকে এবার সবাই মিলে একসাথে বাঙালি হয়ে পশ্চিমবঙ্গ সরকারকে নির্বাচন করা দরকার।
ধন্যবাদ।